মাঝি বাই নৌকা চালা আর দুরুদ পড়ে গুনগুনায়া ওই নদীর মাঝে একটা মাছ মনোজক সহকারে ওই মাঝি বাইয়ের দুরুদের আওয়াজ শুনস জেলে এসে এই মাছটাকে মেরে নিয়া গেল নিয়া যাওয়ার পর বাজারে নিল বাজারে নাওয়ার পরে বিক্রি করল মাছটা মনোযোগ সহকারে নবীর দূত শুনতেছে আর ওই দিক দিয়া জালে ভাই মাছটাকে ধরে নিয়ে গেলেন বাজারে বিক্রি করে হঠাৎ করে আবু বকর বাজারের দিকে গেলেন বাজারে যাইয়া মাছটা ক্রয় করলেন নবীজিকে রহমাতুল লিল আলামিন কে দাওয়াত করেছে আবু বকরের বাড়িতে নবীর জেতে আসুন সুবহানাল্লাহ আবু বাকরের বাড়িতে আমার নবী খেতে আসবে মাছটা চিনে বাড়ি নিয়ে বিবির কাছে বললেন বিবি তুমি মাছটা সুন্দর করে রান্না করে তৈরি করে নাও লামিনাসকে আমার বাড়িতে খেতে আসবে বিবি মাছটাকে কেটে রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে যখন রাখলেন পাতিলার মধ্যে যখন রাখলেন চুলায় আগুন বাবা চুলার আগুন বারবার নিবে চিন্তা করে দেখলেন মাছটাকে রান্না করার জন্য রেডি করে আগুন নিবে যায় চুলায় আগুন জ্বলেন নবীকে দাওয়াত করেছি নবী খাবে কিন্তু মাছ রান্না করতে না পারলে নবী খাবে কি আবু বাকর নবীকে দাওয়াত করলেন রহমাতুল চলেন একটু আমার বাড়িতে যাবেন নবী গেলেন যাওয়ার পর আবু বাকর সম্পূর্ণ ঘটনাটা খুলে বললেন নবী মাছ ক্রয় করলাম বিবিকে দিলাম কেটে রান্না বসাবে চুলায় যতবার আগুন দেয় আগুন নিবে যাবে আল্লাহর নবী রহমাতুল দুনিয়ার আগুন কেন জাহান নামের আগুন এই মাছটাকে তোরাতে পারে মাঝি নদীর মধ্যে আমি নবী পেনে পাগল হয়ে দুর সরে সরে এই মাছটা দিয়ে আমি নবী দুরুদের নবীর বড় পাগল ওই মাছটা তো তুমি এনে কেটে সো রান্না করার জন্য নিয়ে দুনিয়ার আগুন কেন জাহান নামের আগুন যদি এই মাসের গায়ে লাগানো এই দুনিয়ার আগুন না জাহান নামের আগুন এই মাছটাকে পুরা সম্ভব না